ভাই আজ সব অফার, মানে সবই অফারে থাকতেছে আজকে, ঠিক আছে ভাই।
আজকে সব অফার থাকতেছে নাকি? আজকে খালি অফার থাকবে,
দেখেন ভাই, একটা মাল দেখেন ভাই, এই একটা মাল যদি আপনার দোকানে নিয়ে রাখেন, এটা আপনার যদি মনে করেন ফারাক দিয়ে একটা কাস্টমার যায়, এই মালে ভাই কাস্টমার টাইম লইব ভাই, মালে ভাই কাস্টমার টাইম লইব ভাই।
মানে মালে কাস্টমার টাইনে নিয়ে আসবে নাকি?
দেখেন ভাই কত সুন্দর মাল দেন ভাই, এটাই যে আপনার জেতা মাল, জেতা মাল আছে না ভাই, মানে জেতা মাল মানে উজ্জ্বল যেটা আর কি, বুঝছেন ভাই?
এই যেরকম বান্ডেল বান্ডেল একদম জেতা মাল আছে, উজ্জ্বল, ওই চটকা কালারও বলে কেউ কেউ।
হ্যাঁ উজ্জ্বল মাল, হ্যাঁ হ্যাঁ ভাই এটা সেরকম মাল ভাই। দেখেন একটা আরেকটা মাল ভাই দেখেন ভাই, সবই ভাই বান্ডেল ভাই 32 টাকা থেকে ভাই কালেকশন শুরু ভাই, অনলি 32 টাকা থেকে হ্যাঁ ভাই বই বাসের কালেকশন শুরু ভাই, ঠিক আছে ভাই।
এই যে এগুলি সব বান্ডেল বান্ডেল দুই, এগুলি সব দুই হাত, অনলি 32 টাকা থেকে বই বাসের কালেকশন। এই যে দেখেন, এগুলি খালি কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
ভাই কয়টা দেখাবো ভাই, দেখেন আপনি দেখেন ভাই, দেখছেন ভাই, এটা একটা রাখলাম, ঠিক আছে ভাই। ইয়া আবার দেখেন ভাই, এর মধ্যে কোনটা থেকে কোনটা ধরবো ভাই, দেখেন কোনটা থেকে।
এই যে দেখেন, মানে সবই পছন্দ,
হ্যাঁ ভাই দেখেন, আবার বল ভাই এর মধ্যে ডিজিটালও আছে ভাই।
মানে ডিজিটালও কি সেম দামই পইরা দেবো নাকি?
হ্যাঁ আমি বল ভাই ডিজিটাল মাল লাগলে আলাদা করি না, এটা গুলো একসাথে দিয়ে দিই, মানে একসাথে ভাই, আমার কাস্টমারে ফাঁক ভাই, বুঝলেন না ভাই।
একসাথে দিয়ে দিতেছেন নাকি? এই যে এগুলি যা আছে সব দুই হাত বহরের ভিতরে নাকি?
ভাই এন্দা যা আছে করা দেন কোন ভাই, দেন পুরা কুটা ভাড়ার মতন গাড়ি দিছি,
কারি একদম দুই হাতের ভিতরে
হ্যাঁ মানে মানে খড়ের মতন গাড়ি দিছি ভাই, বুঝলেন? হ্যাঁ ভাই এক কালার ভাই দেখেন
ভাই বান্ডেল থাকতেছে, এক কালার ভয়েল প্রবলেম,
কত গিলা কালার ভাই, দেখছেন এক বান্ডেলে কত গিলা কালার।
এক বান্ডেলে, এক বান্ডেলে কালার থাকতেছে।
এইটা একটা কালার দেখেন ভাই, এটা একটা বান্ডেল, এইটা একটা বান্ডেল দেখছেন কত গিলা কালার ভাই।
এই যে দেখেন, এটা একটা বান্ডেল থাকতেছে নাকি?
এক বান্ডেল নিলে ভাই ইনশাল্লাহ মোটামুটি ব্যবসা রানিং ভাই।
ব্যবসা রানিং করা যাবে।
দেখেন হ্যাঁ ভাই, এইটাও ভাই থাকতেছে একটা, এইটাও আছে একটা লাল কালার, হ্যাঁ ভাই রানিং কালার আছে, দেন লাল কালার কয় গোলাপি সবই আছে।
এই যে এটাও থাকতেছে বান্ডেল বাই বান্ডেল নাকি? মানে কত কালার লাগবে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন
এই তো ভাই ভালো আছি। আর এই সামনে তো ভাই পূজা, পূজার জন্য চলে আসলাম। এগুলি কি অবস্থা, একদম ছাদ পর্যন্ত ঠেকাই দিচ্ছেন, একদম একদম ছাদ পর্যন্ত।
ভাই? সব নতুন কালেকশন ভাই, একবার মোটামুটি ভাই সাত পর্যন্ত ভাই।
আবার এই সাইডেও হিউজ পরিমাণ থাকতেছে গজ কাপড়।
হ্যাঁ
আচ্ছা, সব দেখানোর চেষ্টা করব, তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানা হচ্ছে ভাই এটা হাজী মোহর আলী মার্কেট, গরুর হাট, আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার স্বামী বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না ভাই, আমরা সারা দেশে 64 জেলায় আমরা ভাই কন্ডিশন করে থাকি কুরিয়ার মাধ্যমে।
64 জেলায়।
64 জেলায় আপনার ইনশাল্লাহ আমরা কন্ডিশন করে থাকি কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি থাকবে, যেহেতু এটা নতুন মাল থাকতেছে, নতুন সপ্তাহের মাল নাকি?
হ্যাঁ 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 ভাই,
তো দেখাই দেন আমাদেরকে কি কি কালেকশন গুলো।
ভাই কালেকশন আজ যা এগুলা সবই ভাই নতুন কালেকশন ভাই। দেখেন এটা আমরা দুই হাত থেকে শুরু করি ভাই।
দুই হাত,
হ্যাঁ দুই হাত বর, এটা দুই হাত বরের মধ্যে আমরা,
আর সব কি এরকম বান্ডেল বান্ডেল হবে নাকি?
হ্যাঁ ভাই আমাদের এখানে সবই বান্ডেল দুই হাত বর
খুললা নেওয়ার বা ভাঙ্গা নেওয়ার কোনো অপশন নাই,
না। এখানে আপনার দেখা গেছে আপনার অনেকগুলা কালার থাকবে, অনেকগুলা ডিজাইন থাকবে, পুরো বান্ডেল নিতে হবে প্রতিটা।
পুরো বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ যেমন এটা আমাদের 301 গজ, কোনোটা 280 গজ, কোনোটা 90 গজ প্রতিটার মধ্যে লেখা আছে।
প্রতিটার ভিতরে লেখা থাকতেছে নাকি?
আর আরেকটা হিসাব হলো ভাই, এর মধ্যে আমরা 301 গজ কাপড় তো হয়েছে ভাই, যেমন এটা 24 গজ, 24 গজ, 20 গজ, 10 গজ, এরকম মানে প্রতিটার মধ্যে লেখা আছে স্টিকার দিয়া।
হ্যাঁ হ্যাঁ, যে কোনটা কয় গজের থান
হ্যাঁ, থান কোনটা কত গজ পরে মোট লেখা আছে বান্ডেলের উপরে ভাই।
বান্ডেলের উপরে লেখা আছে, সবগুলো মিলায়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন, আর এটা, হ্যাঁ ভাই এটা একটা কালেকশন।
ওরে মাশাআল্লাহ, একদম নতুন দি দেখা যায় ভাই। একটার ভিতর কি এতগুলো ডিজাইন থাকবে?
হ্যাঁ ভাই, এটা দেখেন কতগুলা ডিজাইন, কতগুলা কালার।
এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7, 8, 9, 10, 11টা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, 11টা ডিজাইন, 11টা কালার থাকবে ভাই। দেখেন আর এটা আরেকটা দেখেন, রং করে ভাই 100% গ্যারান্টি আছে ভাই।
এই যে এগুলির রং কস ভাই কিরকম থাকে? একদম 100% গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ ভাই, রং করে গ্যারান্টি আছে। আর এইটা একটা দেখেন কত সুন্দর মাল ভাই, দেখেন এটা অনেক সুন্দর মাল।
এই যে একটা দেখেন। আচ্ছা, একটা বান্ডেল একটু আমাদেরকে একটু খুইলা দেখেন তো ভাই, কি অবস্থা এগুলির ভিতরে।
ঠিক আছে ভাই, দেখেন আর দেখেন আর একটা মাল, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, চমৎকার কালেকশন থাকতেছে।
আর এইটা একটা মাল দেখেন, আর এইটা একটা মাল।
এই যে এগুলি সব দুই হাত। এগুলি কত করে পড়তেছে ভাই?
হ্যাঁ, এইটা ভাই আপনার 40 টাকা।
অনলি 40 টাকা গজ,
হ্যাঁ ভাই, অনলি 40 টাকা গজ ভাই।
অনলি 40 টাকা গজ থাকতেছে। দেখেন সব দুই হাত।
দেখেন আর এইটা একটা নতুন কালেকশন।
এই যে দেখেন, একটা টান দিলে চারটা পরে নাকি?
হ্যাঁ ভাই দেখেন ভাই, দেখেন ভাই। হ্যাঁ ভাই দেখেন, এগুলো সবই নতুন কালেকশন ভাই।
একটা টান দিলে চারটা পরে একদম। দেখেন, এই যে দেখেন, সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয় ভাই?
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর। সর্বনিম্ন ভাই 5 গজ থেকে শুরু ভাই।
5 গজ। তা একটা বান্ডেল একটু খুলে দেখেন না কি অবস্থা।
হ্যাঁ ভাই দেখেন ভাই, সর্বনিম্ন ভাই 5 গজ থেকে শুরু ভাই, দেখেন।
সর্বনিম্ন 5 গজ থেকে শুরু থাকতেছে একদম।
হ্যাঁ ভাই দেখেন ভাই, এটা এটা হ্যাঁ, যারা ছোট ভুল চায়,
এই যে দেখেন, যারা ছোট ফুল চায় নাকি, এটা পুরাটাই একটা।
হ্যাঁ পুরোটাই একটা দেখেন।
এই যে দেখেন, অন্য কোনো ইয়া নাই, একদম পুরোটাই একটা।
হ্যাঁ ভাই, এটা আমরা দেখেন সর্বনিম্ন 5 গজ, ঠিক আছে ভাই।
এই যে দেখেন ছোট ফুল,
আপনার 5 গজ সমস্যা নাই, দু একটা মধ্যে পাট থাকতে পারে, পাট থাকলে কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই।
সর্বনিম্ন 5 গজ।
আপনার হ্যাঁ ভাই, আপনার 2.5 গজ হইলেও চলে ভাই, 2.5 গজ কাপড় হইলেও চলে, ঠিক আছে ভাই।
যারা ব্যবসা করে তারা জানে পাট মাল কিভাবে বিক্রি করতে চলে। আচ্ছা
আপনার এটা যেহেতু ভাই আপনার এটা কাট পিস মাল, এটা আপনার শব্দ ভাই অ্যাকুরেট হয় না, বুঝছেন না ভাই?
আচ্ছা, কারখানা থেকে যেভাবে আসে ওইভাবে এটা বান্ডেল হয়।
হ্যাঁ সেইভাবেই ভাই আমরা ভাই যেরকম আসে সেরকমই ভাই দিই আমরা। যেরকম দেখা গেছে ভাই আপনার একটু ভালো আছে ভাই, অনেক দু একটা সমস্যা থাকে, কিন্তু আমরা এটা সাইড করি না।
এই যে দেখেন,
ভালো আর দু একটা সমস্যা আমরা একবারে ভাই দিয়ে দেই।
এই সব একবারে চলে যাবে,
দেখা গেছে আপনার এটা এই রেটটাও ভাই কম, বুঝছেন না ভাই?
যাই রেটও কম। এই যে দেখেন, ছোট ফুলের ভিতরে থাকতেছে।
হ্যাঁ ভাই অনেক মাল আছে ভাই দেখেন।
এই যেগুলো সব দুই হাত, দুই হাত থাকতেছে।
হ্যাঁ এগুলো 2 হাত ভাই অনলি আপনার 40 টাকা।
কত ভাই? অনলি 40 টাকায় থাকতেছে দুই হাত।
হ্যাঁ আচ্ছা ভাই এটা 30 গজ।
অনলি 40 টাকায় থাকতেছে দুই হাত বহরের ভিতরে নাকি?
হ্যাঁ ভাই আর এইটা আছে ভাই আপনার, আর এইটা একটা দেখেন, এর হতিটা আপনার ফিস করা আছে। আর দেখেন বাটিক, আর 20 গজ,
এই যে দেখেন বাটিক, এই যে দেখেন কত কালেকশন থাকতেছে দেখেন।
আর এটা 15 গজ।
এই যে দেখেন প্রত্যেকটাতে এই যে 16 গজ, মানে যেটা যত গজ তত গজই লেখা থাকতেছে। এই যে দেখেন 18 গজ লেখা থাকতেছে,
হ্যাঁ ভাই আর এইটা হচ্ছে আপনার 18 গজ। হ্যাঁ এটা হচ্ছে আপনার, আর এটা হচ্ছে আপনার 27 গজ।
27 গজ থাকতেছে নাকি?
হ্যাঁ আর এই যে আপনার 21 গজ,
21 গজ থাকতেছে। এই যে দেখেন 20 গজ থাকতেছে।
এটা 20 গজ, মানে রুমের প্রতিটা গায়ে লেখা থাকবে ভাই, ঠিক আছে ভাই?
অনলি দাম থাকতেছে দুই হাতের ভিতরে
দুই হাত ভাই অনলি 40 টাকা।
অনলি 40 টাকা থাকতেছে।
হ্যাঁ ভাই,
এগুলি যা থাকতেছে সব দুই হাত, একদম ওই যে ওই মাথা পর্যন্ত যা থাকতেছে এগুলি সব দুই হাতের ভিতরে কালেকশন থাকতেছে নাকি?
সব ভাই দুই হাত, এগুলা যা দেখতেছেন সব, হ্যাঁ দুই হাত অনলি 40 টাকা ভাই। দেখেন ভাই, দেখেন ভাই, আর এইটা একটা কালেকশন ভাই দেখেন।
অনলি 40 টাকার ভিতরে থাকতেছে। এই যে বান্ডেল বাই বান্ডেল নাকি, যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, থাকতেছে ভাই আপনার 2.5 হাত বর বেক্সি বয়েল।
আড়াই হাতের ভেক্সি অয়েল।
হ্যাঁ ভাই, 2.5 হাতের বেক্সি বয়েল ভাই দেখেন। আর এইটা একটা কালেকশন, ছোট বড় পিন, ছোট পিন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন সব থাকতেছে নাকি, ছোট বড় সব থাকবে একদম।
হ্যাঁ ভাই দেখেন, আর এইটা একটা কালেকশন দেখেন ভাই, 2.5 হাত বেক্সি বয়েল ভাই।
দেখেন আড়াই হাত ভেক্সি অয়েলের।
হ্যাঁ ভাই, আদা দেন কত সুন্দর মাল দেখছেন ভাই।
এই যে এতগুলো ডিজাইন থাকবে একটা বান্ডেলে,
ভাই অনেকগুলাই ডিজাইন থাকবে, অনেকগুলাই কালার থাকবে, ঠিক আছে ভাই। দেখেন আপনার এটা হচ্ছে নতুন কালেকশন ভাই, একদম নতুন ভাই।
একদম নতুন। এই যে দেখেন আড়াই হাতের নতুনের ডিজাইনের ভিতরে থাকতেছে
দেখেন আদা এটা। হ্যাঁ ভাই, আদা এগুলো সব ভাই 2.5 হাত, ঠিক আছে ভাই।
আড়াই হাত।
হ্যাঁ 2.5 হাত ভাই আপনি 50 টাকা গজ, অনলি 50 টাকা।
আড়াই হাত কত করে দিতেছেন ভাই? অনলি 50 টাকা গজ বই বাস।
হ্যাঁ বই বাসা, এটা একটা 2.5 হাত দেখেন ছোট প্রিন্টের মধ্যে।
এই যে একটা ছোট প্রিন্টের ভিতরে আড়াই হাত থাকতেছে।
আরে এইটা 2.5 হাত ভাই দেখেন।
এই যে এটাও আড়াই হাতের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ এইটা 2.5 হাত, এইটা 2.5 হাত দেখেন।
আরে আড়াই হাত আর আড়াই হাত থাকতেছে নাকি?
হ্যাঁ এই পাশে সবই 2.5 হাত ভাই।
ভরপুর কালেকশন। এই যে এই সাইডে যা থাকতেছে, এই স্ট্রাইকে যা থাকতেছে আড়াই হাত, দাম থাকতেছে
হ্যাঁ সব 2.5 হাত বড় ভাই, 50 টাকা ভাই।
অনলি 50 টাকায় থাকতেছে আড়াই হাতের ভিতরে ভ্যাক্সি ভয়েল।
হ্যাঁ ভাই 2.5 হাত বড়। হ্যাঁ ভাই বেক্সিবল 2.5 হাত বড় অনলি 50 টাকা গজ।
অনলি 50 টাকা গজ থাকতেছে। মানে যার যে বান্ডেল লাগে নিতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বান্ডেল টু বান্ডেল ভাই দেখেন না ভাই।
ভিডিও কল দিবে যে আমার এইটা না এইটা লাগবে, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাই ভিডিও কলে আমরা দেখবো, যার যেটা বান্ডেল পছন্দ হবে আমরা সেটাই দিই ভাই। তারপর থাকতেছে ভাই আপনার বয়েল পপলিন এক কালার ভাই।
এক কালার ভয়েল আর প্রবলেম থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, ভাই দেখেন এটা।
এই যে দেখেন এক একটা বান্ডেলে এতগুলো কালার দিয়ে বান্ডেল করা থাকবে।
হ্যাঁ ভাই দেখেন, এটা হচ্ছে বয়েল পপলিনের কালার ভাই দেখেন।
এই যে দেখেন ভয়েলও থাকবে, প্রবলেমও থাকবে নাকি?
হ্যাঁ ভাই দেখেন, এটার মধ্যে আপনার অনেকগুলা কালার থাকবে। এক বান্ডেলে আপনার 200 গজ, 220 গজ, 250 গজ থাকবে, ঠিক আছে?
পুরা বান্ডেল নিতে হবে।
পুরা বান্ডেল নিতে হবে ভাই। দেখেন এটা একটা বান্ডেল।
এই যে দেখেন চমৎকার সব কালার দেখেন একদম।
আর ভাই দেখেন এইটা একটা বান্ডেল।
এগুলি টুকরা কটুক থেকে শুরু হবে,
এটা ভাই আপনার 2 গজ থেকে শুরু ভাই।
2 গজ থেকে শুরু, মানে যেটা আছে ওইটাই
হ্যাঁ 2 গজ। হ্যাঁ যেইটা আছে এইটাই, আর যদি পার থাকে তাহলে 2 গজ, 2 গজ থেকে শুরু ভাই, ঠিক আছে?
2 গজ থেকে শুরু। এই যে দেখেন ভয়েল এবং প্রবলেম থাকবে, মিক্স মাল বলে আর কি নাকি?
হ্যাঁ ভাই দেখেন এটা আপনার। হ্যাঁ বয়েল আর পপলিন ভাই দেখেন ভাই, বয়েল মিক্স, হ্যাঁ মিক্স মাল, এটা বয়েল পপলিন একসাথে আছে ভাই, দেখছেন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
ডিপ কালারের মধ্যে ভাই দেখেন, আর ডিপ কালার।
এই যে ডিপ কালারের ভিতর থাকতেছে আর কি।
হ্যাঁ
ভয়েল প্রবলেম কত করে পড়তেছে বান্ডেল এগুলি?
এটা আপনার ভাই 38 টাকা,
অনলি 38 টাকা থাকতেছে।
অনলি 38 টাকা ভাই এটা।
ভয়েল আর প্রবলেম থাকতেছে অনলি 38 টাকা থেকে।
হ্যাঁ বান্ডেল টু বান্ডেল ভাই 38 টাকা গজ ভাই এটা।
আচ্ছা এটার কোনো আরো কোয়ালিটি হয় কিনা?
হ্যাঁ এটার একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার 32 টাকা।
32 টাকা থাকতেছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে 38 টাকা, আগে 40 ছিল, এখন হলো 38 টাকা।
এটা 38। হ্যাঁ এটা আগে 40 ছিল, এখন 38 টাকা।
এই যে এরকম থান টু থান, এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই রং কস গ্যারান্টি আছে ভাই, 100% গ্যারান্টি ভাই।
এগুলো রং কস ভাই একদম গ্যারান্টি থাকবে নাকি?
কাপড় শুধু এইটা না, আমরা যে কোনো কাপড় কোন আমার ঘরের ভিতরে সব কাপড় রং কস গ্যারান্টি আছে ভাই।
কি আইটেম আছে?
আর আইটেম আছে ভাই আরেকটা আপনার ওড়না।
ওড়না।
হ্যাঁ ভাই, 2.5 গজের ওড়না ভাই। আচ্ছা দেখেন ভাই, একটা কালেকশন ভাই দেখেন।
আচ্ছা একটু দেখায় দেন তো, এই যে বান্ডেল, ওড়নার বান্ডেল নাকি?
হ্যাঁ ভাই, ওড়নার বান্ডেল ভাই।
এই পুরাটাতেই একটা ডিজাইন দিয়ে পুরো একটা বান্ডেল হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দেখেন, এইটা একটা বান্ডেল ভাই,
এই যেটা একটা বান্ডেল থাকতেছে, পুরাটাই সবগুলি যা আছে সব ওড়না থাকতেছে নাকি?
সবই ওড়না ভাই। আরেকটা কথা হচ্ছে ভাই, এটা হলো ভাই 2.5 গজের ওড়না ভাই।
2.5 গজের ওড়না থাকতেছে।
হ্যাঁ বাক্কা 2.5 গজ ভাই। এইটা একটা ওড়না আছে।
এই যে এই সাইডেও ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, ওড়না আছে ভাই, দেখেন এইটা ওড়না ভাই 38 টাকা গজ।
ওড়না কত করে গজ দিতেছেন? ওড়না থাকতেছে 38 টাকা গজ, মানে দাগ দেওয়া থাকবে, দাগে দাগে কেটে কেটে নিবে নাকি?
হ্যাঁ, অনলি 38 টাকা। হ্যাঁ, রাউন্ড থাকবো ভাই, রাউন্ড থেকে এটা এটা নিবে ভাই, অনলি 38 টাকা।
আচ্ছা আপনাদের আবার ঠিকানাটা একটু বলে দেন তো।
ঠিকানা হচ্ছে, আমার দোকান হচ্ছে এটা হাজী মোহর আলী মার্কেট, আর দোকানের নাম হচ্ছে মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে।
যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইনশাআল্লাহ ভিডিও কল দিবে। ভিডিও কলের মাধ্যমে যায় যে বান্ডেল পছন্দ করবে সেটা আমরা ভাই দিব ইনশাআল্লাহ।